দিনে দুপুরে silchar চেঙ্কুরি রোডে বিবেকানন্দ কলেজের সামনে থেকে এক মহিলার হাত থেকে টাকা ছিনতাই করে নিয়ে যায় ছিনতাইকারী দল। ঘটনার বিবরণে জানা যায়, silchar চেঙ্কুরি রোডের বাসিন্দা Mousumi Chowdhury Silchar Vivekananda road post office থেকে টাকা তুলে চেঙ্কুরি রোড বিবেকানন্দ কলেজের সামনে আসতে না আসতে পেছন দিক থেকে একটি বাইক এসে মহিলার হাতে টাকার ব্যাগটি ছিনতাই করে নিয়ে যায়। মহিলার স্বামী সংবাদ মাধ্যমকে জানান, ব্যাগে ছিল নগদ 11,000 টাকা সহ একটি ব্যাংকের বই। তিনি বলেন, অনেক কষ্ট করে টাকা উপার্জন করতে হয়। ছিনতাইবাজরা দিনে দুপুরে ওনার স্ত্রীর হাত থেকে টাকার ব্যাগটি নিয়ে পালিয়ে যায়। তারপর এই বিষয়টি silchar ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টে অবগত করান। তাই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে পুলিশ প্রশাসনের কাছে দাবি রাখেন, অতি সত্বর এই ছিনতাইবাজের ঘাঁটিটিকে উৎখাত করে উচিত শাস্তি প্রদান করা।
আজকে সকালবেলা আমি আমার মিসেসকে পাঠাইছিলাম এই কলেজ রোড পোস্ট অফিস থেকে টাকা তুলিয়ে আনার লাগে। তো তাই টাকা তুলিয়া এরকম হাঁটিয়ে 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 আর এই চেংকুড়ি রোডের যে ব্রিজ যেটা আছে, ব্রিজটা ক্রস করে রামানুজ কলেজ ক্রস করে আইছে।
মানে পঞ্চায়েত রোড রামানুজ কলেজ।
হ্যাঁ।
হ্যাঁ।
তো বিবেকানন্দ কলেজটা পাওয়ার একটু আগে এখানে তাই ফোনে দাঁড়াইয়া কথা হয়, তাই বুঝতে পারছে যে বাইক চালাইয়া আওয়া দুইটা ছেলে ব্রেক মারিয়া দাঁড়াইছে। অতটা খেয়াল করছে না, ফোনে এঙ্গেজ আসলো। হঠাৎ তাই হাত থেকে থাবা মারিয়া হ্যান্ডব্যাগটা লইয়া এক স্পিডে বাড়াই দিছে।
তে মানে ব্যাগের মধ্যে কি টাকা পয়সা আসলো?
ব্যাগের মধ্যে 11,000 টাকা আসলো আর পোস্ট অফিসের পাসবুকটা আসলো।
মানে আপনারা এখন কই আইছেন? থানা?
হ্যাঁ, থানাতে আইছি।
National outpost?
হ্যাঁ।
মামলা করছেন নি?
হ্যাঁ, এখানে এফআইআর।
এফআইআর দিছেন?
এফআইআর। তো আশা করবো যে তারা যদি আমরা এটা হেল্প করুন, যদি পাই এই টাকাটা, খুবই ভালো হয়। মানে বহুত কষ্টের টাকা এটা, মাথার ঘাম পায়ে ফেলাইয়া এই টাকাটা রোজগার করা, এটা এক মুহূর্তে গায়েব হয়ে যাওয়াটা বহুত কি কাত লাগে।
silchar প্রতিনিধি রিপোর্ট, Longai TV।